কাঠের সেতু যেন মরণ ফাঁদ। জীবনের ঝুঁকি নিয়ে গঙ্গাসাগরের সূর্যবৃন্দা খালের বেহাল সেতুর ওপর দিয়েই প্রতিদিন যাতায়াত করেন কয়েকশো মানুষ। বারবার প্রশাসনের দরজায় কড়া নেড়েছেন স্থানীয়রা। অভিযোগ, কোনো সুরাহা মেলেনি।
দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের মধ্যপাড়া এলাকায় সূর্যবৃন্দা খালের ওপরে বেহাল কাঠের সেতু। বছরের পর বছর ধরে জীবনের ঝুঁকি নিয়ে নিত্য প্রয়োজনীয় কাজে ভগ্ন সেতু পারাপার করছেন গ্রামবাসীরা। খাল পারাপারের জন্য এই সেতুই ভরসা গ্রামবাসীদের। ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ রোগীর যাতায়াতের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয়। কাঠের এই ভাঙা সেতুর কারণে প্রায় সময় দুর্ঘটনাও ঘটে। গ্রামবাসীদের অভিযোগ, ভোট আসে ভোট যায়, ভোটের সময় জনপ্রতিনিধিদের কাছ থেকে মেলে প্রতিশ্রুতি, কিন্তু ভোট মিটে গেলে সেই জনপ্রতিনিধিদের টিকিটুকু দেখা যায় না এলাকায়। গ্রামবাসীদের সমস্যার সমাধান আদৌ হয় না, দুর্ভোগ পোহাতে হয় বছরের পর বছর ধরে। ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয় না।
জানিয়েছি পঞ্চায়েত করবে করবে করবে, বলছে পঞ্চায়েতে টাকা নেই, হ্যান ত্যান এইসব রকম কথা বলছে। জানিয়েছি অনেকবার, এসে দেখেও গেছে অনেকবার, কিছু কোনো কাজ হয়নি।
দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা এই সেতু সংস্কারের দাবি নিয়ে রাজ্যের শাসক দলকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে বিরোধীরা।
শাসক দলের নেতারা ঘুমোচ্ছে, শিলান্যাস করছে আর প্রতিশ্রুতি দিচ্ছে, ভোট আসছে ভোট যাচ্ছে, কিন্তু ব্রিজ আর হচ্ছে।
শাসক দল ও প্রশাসন এই সমস্যার কথা স্বীকার করে বেহাল সেতুর দ্রুত সংস্কার করার আশ্বাস দিয়েছে।
তা ওই সেতুটার জন্যে ফিফটিন ফিনান্স থেকে যাতে রিপেয়ারিং হয়, রিপেয়ারিং না যাতে তৈরি হয়, তার জন্যে আমরা প্রপোজালও গ্রহণ করেছি। আগামীতে তা অতি সত্বর করা হবে। আর ওটার সত্যি গুরুত্ব আছে এবং সেদিকে আমাদের নজরও আছে।
গ্রামবাসীদের দাবি, এরকম প্রতিশ্রুতি আগেও দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় কতদিনে এই সমস্যা থেকে মুক্তি পায় গঙ্গাসাগর গ্রামের বাসিন্দারা। কোয়েল মণ্ডলের রিপোর্ট, কলকাতা টিভি।